Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভগবানের ইচ্ছে আমিও মোটামুটি এখন আছি, কারণ যখন তখন শরীর খারাপ হয়ে পড়ে pregnancy তে, আবার কখনো ভালো লাগে, কখনো খুবই খারাপ লাগে, তো বলাই যাবে না কখন কি হচ্ছে। একটা ব্যাপার মানে শেয়ার করার জন্য এসেছি। তো আজকে হচ্ছে থার্টি টু উইকস, আর মানে বত্রিশ সপ্তাহ ছ তিন দিন আজকে আমার চলছে। তো কখন কি হয়ে পড়ে তো বলা যায় না, কারণ শরীর pregnancy তে কখন কি হবে সাথ দিবে বল মানে বলাই মুশকিল। তো ওই জন্য আমি ভাবছি এক এক করে সব কিছু গুছিয়ে নেব একটু একটু করে। যেহেতু আমি প্রথমবার মা হচ্ছি, তো ব্যাপারটা আমার অত একটা জানা নেই, আর আমার আশেপাশে সামনে পিছনে কেউ নেই আমার বর আর ভগবান ছাড়া। সত্যি কথা, এটা একদম সত্যি কথা। আমার পরিবারের লোক আছে, শ্বশুরবাড়ির পরিবারের লোক আছে, বাবার বাড়িরও পরিবারের লোক আছে, কিন্তু থেকেও নেই। মানে আমার এই pregnancy পরিস্থিতিতে আমাকে এসে হেল্প করবে, আমার আমার যে ইচ্ছে, আমার যে ভালো লাগা খারাপ লাগা, ইমোশনাল, খাওয়া দাওয়া, কোনো কিছুতেই কেউ মানে সাথ দিতে পারছে না। তো সবাই সবার মতন। তো অনেক গল্প করে নিলাম তোমাদের সাথে। তো পরিস্থিতি সবার সব রকম যায় না, সবার কপালে সব কিছু থাকে না, এটাই হচ্ছে মেন কথা। তো আর একটা কথা বলবো, কিছু আশা করাটা ভুল। আমার স্বামী আমাকে দেখছে, আমার ভগবান আমাকে দেখছে, আমি এতটুকুতেই সন্তুষ্ট। কিন্তু কি জানো তো, মাঝে মাঝে মেন্টালিভাবে মানে খুব খারাপ লাগে যে যদি আমারও একটু সবাই ভালোবাসতো। মানে pregnancy তে না খুব ভালোবাসা মানুষের থেকে চাওয়ার থাকে, যে একটু সবাই সাপোর্ট করবে, সবাই একটু কথা বলবে, মানে পজিটিভ কথা, এনার্জি সব। তো শ্বশুর বাড়িতে হচ্ছে আমার সাধের অনুষ্ঠান হয়েছিল, ওইখানে কিছু সুতির ছাপা শাড়ি আর দু তিনটে বোধহয় মানে সুতির ছাড়া এমনি একটু ভালো শাড়ি সেগুলো পেয়েছিলাম, আর কিছু নাইটি পেয়েছিলাম। তো দেখো তার মধ্যে থেকে এই তিনটে নাইটি নতুন একদম, এই যে একটা মানে ব্রেস্ট ফিডিং করাতে, তো এগুলোতে এই নাইটিগুলোতে খুব কাজে আসবে। তিনটে নাইটি খুব কাজের। আর যেগুলো দিয়েছে ওগুলো শুধু এরকম গোল গলা, মানে সামনে বোতাম নেই, তো এই তিনটি, এই তিনটা হচ্ছে প্যাকিং করব। আর এগুলো হচ্ছে পুরনো, এগুলো আমার আগের কেনা, মানে এটা পরা হয়নি, নতুনই, কিন্তু মানে কি মানে আমি আগে কিনে রেখেছি। এটা আমার মানে হাজবেন্ড কিনে রেখে দিয়েছিল এটা, তো এক দুবার হয়তো পরেছিলাম এটা, আর এটা অনেকবার পরেছিলাম, কিন্তু এটারও সামনে বোতাম আছে, তাই এটাও নিব। তো এগুলোই ব্যাগ গুছাবো, ঠিক আছে? তারা তোমাদেরকে একটু খুলে দেখাই। এই দেখো সামনে বোতাম সিস্টেম, এই জন্য এটা আমার, এগুলো আমার কাজে আসবে। তো যারা এই নাইটিগুলো দিয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ, কারণ ডেলিভারির সময় আমার আর এক্সট্রা করে নাইটি কিনতে হবে না। তো এই যে একটা দেখতে পেলে, এটা হাফ হাতার, হ্যাঁ হাতা ছিল, কিন্তু এই হাতাটাকে ভেতরটাতে ছিল, কিন্তু এটাকে ভেতরটা থেকে কেটে গোপালের পয়লা বৈশাখের ড্রেস বানিয়ে দিয়েছি। হাতা লাগাবো না, কাপড়টা ভালো আছে, পরে আরাম হবে। আর পুচকু যে সময় হবে খুবই গরম থাকবে তখন। আর এই যে একটা কাপড়গুলো সত্যি খুব ভালো, এটা গোল গলার, দেখো এই কালারটাও আমার খুব পছন্দ হয়েছে। এই দেখো বোতাম সিস্টেম সামনে, তো তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো মানে খুবই উপকার হয়েছে আমার এগুলো দেওয়াতে, সত্যি খুব ধন্যবাদ সবাইকে। আর কাপড়গুলো দেখো খুবই ভালো, একদম সুন্দর, পরেও আরাম, আর বাচ্চাকে নিয়েও আরাম হবে, সব দিকে আরাম হবে, সত্যি বলছি। আর এই যে একটা, এটা একটা কাকিমা দিয়েছে, এটাও একটা কাকিমা দিয়েছে। আমি মানে বোতাম সিস্টেম নাইটিগুলো যখন দিয়ে গেছে তখন আমি খুলে দেখেছি, তখন আমি মানে দেখেছিলাম যে কোন কাকিটা দিল এটা। আর এটা কে দিয়েছে আমি জানি না, এটা আমার খেয়াল নেই, অত একটা মনে থাকে না। আর এটাও বোতাম সিস্টেম, এটাও গোলগলা, দেখো এই কাপড়টাও ভালো। তো দেখো আমার এই তিনটে নাইটি, আর কত নাইটি চাই বলো? আমার ডেলিভারির জন্য ব্যাগ গোছানোর জন্য আমার কোনো এক্সট্রা নাইটি মাইটি কিছু কিনতে হবে না। এবার ব্যাপার হচ্ছে আমার ডেলিভারি কি নর্মালে হবে না সিজারে হবে সেটাও জানি না, সেটা ভগবানের হাতে। আর তোমরা সবাই আশীর্বাদ করো, মানে চেষ্টা করবো নর্মালে, মানে চেষ্টা না মানে আমি চেষ্টা করলেও তো হবে না ব্যাপারটা, মানে চাইবো ভগবানের কাছে যাতে নর্মালে হোক ব্যাপারটা। শুনেছি নর্মালে হলে নাকি কিছুদিনের মধ্যে কষ্টটা দূর হয়ে যায়, তখনই খুব কষ্ট হয়, কিন্তু সিজারের ব্যাপারটা অনেকটাই কঠিন, সারা জীবন ভোগ করতে হয় কষ্টটা।
এটাই বলার, প্রথমবার মা হচ্ছে, জানা নেই কি থেকে কি বুঝতে পারছি না কি করব, মনে একটু মাঝে মাঝে ভয়ও কাজ করে। এই নাইটিগুলো সেলাই করতে দিতে হবে। তো এই কয়টা নাইটি আর হচ্ছে, আর এই যে এই দুটো, এটা হচ্ছে হাউস কোট, যেটা তারা তোমাদের দেখিয়ে দিই একবার। এই যে হাউস কোটটা, এটা তো আরোই সুবিধা হয়, কোনো কথাই নেই। আর এটাও বোতাম সিস্টেম, এই যে দেখো সামনে বোতাম সিস্টেম। এটার অনেকটাই দাম নিয়েছিল আমার মনে আছে, তো ওই জন্য এটাকে ভেবেছিলাম প্রথমে নিব না, পুরনো তাই, কিন্তু না, কয়েকবারই তো পরেছি, তাই জন্য এটাও থাকবে, এটাও কাজে আসবে। তো তোমাদের দেখিয়ে দিলাম নাইটির পর্ব। এরপরে আস্তে আস্তে সব টুকিটাকি, কারণ আজকেই তো সব করছি না, আরও সামনে কী কী নিচ্ছি না নিচ্ছি সব দেখাবো। তো চলো আজকে আজকের মতো এখানে ভিডিওটা করলাম, তারপরে টুকিটাকি আরও দেখাবো। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।